আজকের ভিডিওতে স্কেচ পেন এবং প্লাস্টিক ক্রেয়ন্স কালার দিয়ে খুবই সহজভাবে একটি শুয়োপোকা এঁকে দেখানো হবে। প্রথমে শুয়োপোকার মুখটি ড্রয়িং করে নিচ্ছি। এরকম একটা গোল মুখ করে নিয়ে ভেতরে দুটো গোল গোল চোখ করে দিচ্ছি। এটা একটা কার্টুন ছবি, তাই এইরকম চোখ এবং ভ্রু করা হচ্ছে। একটা বড় ঠোঁট করে দিলাম, একটা নাক, চোখের মণিগুলো স্কেচ পেন দিয়েই ভরাট করে কালো করে দিলাম। মাথায় দুটো শিঙের মতো শুঁয়ো করে দিলাম। এরপর বডিটা করব। আমি ডাইরেক্ট স্কেচ পেন দিয়ে ড্রয়িং করছি। তোমাদের যদি ডাইরেক্ট স্কেচ পেন দিয়ে ড্রয়িং করতে খুবই অসুবিধা হয়, তাহলে প্রথমে পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে নেবে। তবে চেষ্টা করবে ডাইরেক্ট স্কেচ পেন দিয়ে ড্রয়িং করার। স্কেচ পেন দিয়ে ড্রয়িং করতে করতে ভুল হলে তা মোছার কোনো উপায় নেই। আর এই জিনিসটাই তোমাদের মনকে ড্রয়িং করার জন্য প্রস্তুত ও শক্তিশালী করে তুলবে। পেন্সিল এবং রাবার দিয়ে ড্রয়িং করার সময় আমরা জানি আমাদের বারবার ভুল হলেও কোনো চিন্তা নেই, কারণ আমরা সেটা মুছে ঠিক করতে পারবো। স্কেচ পেন দিয়ে ড্রয়িং করতে করতে ভুল হলে তা মোছার কোনো উপায় নেই। আর এই জিনিসটাই তোমাদের মনকে ড্রয়িং করার জন্য প্রস্তুত ও শক্তিশালী করে তুলবে। পেন্সিল এবং রাবার দিয়ে ড্রয়িং করার সময় আমরা জানি আমাদের বারবার ভুল হলেও কোনো চিন্তা নেই, কারণ আমরা সেটা মুছে ঠিক করতে পারবো। আর আমাদের মন যখন বুঝে যে ভুল হলেও ক্ষতি নেই, তখন আমাদের মন ভুলই করে বারবার। এটা জীবনের অন্যান্য ক্ষেত্রেও হয়। এটা আমাদের মনের একটা দোষ। তাই ভালো ড্রয়িং শিখতে গেলে রাবারের ব্যবহারই করা চলবে না। এই কারণে ডাইরেক্ট স্কেচ পেন দিয়ে ড্রয়িং করতে বলি আমি। প্রথম প্রথম প্রচুর ভুল হবে, প্রচুর ড্রয়িং ফেলা যাবে তোমাদের। তবে এইভাবে প্র্যাকটিস করতে করতে তোমরা যেটা শিখবে, তোমাদের মধ্যে যে দক্ষতাটা তৈরি হবে সেটা একেবারে দেখার মতো হবে। সাধারণ মানুষ তোমাদের ড্রয়িং করা দেখে অবাক হয়ে যাবেন।
একেবারে ম্যাজিকের মতো ড্রয়িং করতে পারবে তোমরা। ডাইরেক্ট স্কেচ পেন বা পেন দিয়ে ড্রয়িং যখন করা হয় তখন আগে থেকে মনের মধ্যে একটা ড্রয়িং তৈরি হয়ে যায়। কোনখানে লাইন টানবো, কত বড় লাইন টানবো, এই ব্যাপারগুলো প্রথমেই মনের চোখ দিয়ে একবার দেখে নিতে হয়। অর্থাৎ একজন আর্টিস্ট হতে গেলে সবচেয়ে যেটা জরুরি, মনের চোখ দিয়ে দেখা, আঁকার আগে মনের মধ্যে ছবিটিকে কল্পনা করতে পারা, সেই দক্ষতাটা তৈরি হতে সাহায্য করে এই ডাইরেক্ট স্কেচ পেনের ড্রয়িং। আর সেই সঙ্গে ডাইরেক্ট ড্রয়িং করার একটা কনফিডেন্সও তৈরি হয় মনের মধ্যে, যেটা ছবি আঁকার জন্য খুবই জরুরি। শুয়োপোকাটা কালার করা হচ্ছে, তবে কালারটা করছে তোমাদের মতো একটা ছোট্ট ছেলে। দেখা যাক সে কেমন কালার করে। নিজের ইচ্ছে মতো কালার করতে বলা হয়েছে ওকে। অনেক সময় নিয়েছে সে কালারটা করতে, তাই ভিডিওটা তোমাদের স্পিডে দেখানো হচ্ছে। স্পিডে না দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। দেখো কি সুন্দর আলাদা আলাদা কালার দিচ্ছে বডিটায়, পাগুলোও ঠিকঠাক করছে। এই পাটা অরেঞ্জ কালার হতো না, এটা বডিটার মতোই হলুদ হতো। মাথার শুয়ো দুটো, মুখ সব ঠিকঠাকই হচ্ছে। পাগুলো সব গোলাপি করে দিল। পিছন দিকের পাটা হলুদ হতো, কিন্তু ওটাও গোলাপি করে দিয়েছে। এই দেখো তোমাদের বন্ধু লাইক দেখাচ্ছে তোমাদের। তোমরাও তাহলে ভিডিওতে একটা লাইক করে ফেলো।